বন্ধুরা, আমার সব আশিবাসি কাজ হয়ে গেছে, এবার চলে এসেছি চা বসাতে। চা আমি আগেই বসিয়ে দিয়ে গেছিলাম, তো চায়ের জল ফুটে গেছে, এবার চা পাতা দিয়ে চা নামাবো। আর চা বসাতে বসাতে আমার বন্ধুদের বলে দিচ্ছি শুভ সকাল। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দাও, আর তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি, আর তোমরা সাথে আছো তার জন্য আরও ভালো আছি। তো দেখো চায়ের জল ফুটে গেছে। আর কালকে তো ভিডিও আমার যায়নি, এক জায়গায় ঘুরু ঘুরু করতে গেছিলাম, যার জন্য ভিডিও যায়নি। আজকে ভিডিও যাবে বন্ধুরা, সবাই কিন্তু তোমরা আমার ভিডিও দেখবে। দেখো চায়ের জল ফুটে গেছে, এইবার দিয়ে দেবো হচ্ছে চা পাতি। দেখো চা পাতি দিয়ে দিলাম। আর এবার চাটা ছেঁকে নেব, কেননা র চা দিয়ে তো বেশি ফোটানোর দরকার হয় না, তোমরা সবাই জানো। তো গ্যাস ওভেনটা অফ করে দিলাম, এবার চাটা আমি ছেঁকে নিই। আর তোমরা আমার ভিডিও দেখতে দেখতে বন্ধুরা কি করবে, একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন দাবিয়ে দিও, তবে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে চলে যাবে। প্লিজ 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 বন্ধুরা, তোমরা সবাই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো আমার ভিডিও দেখে, আশা করি ভালো লাগবে। আর আজকে আমি ব্লগটা এই রান্নাঘর থেকেই শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো, চা তো আমার হয়ে গেছে, এবার চা নিয়ে চলে যাই। কোথায়? আমরা তো খাটের উপর চা খাই, তো খাটের উপর নিয়ে যাই, ওইখানে একটু চা খাই, গল্প আড্ডা দিই, তারপরে আবার পরে দেখাচ্ছি। আর ছেলের চাটাও কিন্তু ছেলের ঘরে আমাকে পৌঁছতে হবে। দেখো চা নিয়ে একদম চলে আসলাম বড় ঘরে। Hello everyone, welcome back to my channel. তোমরা তো ভালোই আছো, আগে খবর নিয়ে নিয়েছি। তুমি কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে সুস্থ থাকতে হবে আর পাশের লোককে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে। চলো এই যে চা নিয়ে এসেছি, চাটা খেয়ে নিই, আর ছেলের চা ছেলের ঘরে দিয়ে আসি। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ভিডিও ছেড়ে কিন্তু বন্ধুরা যেও না, আমার ভিডিও দেখতে থাকো। বন্ধুরা এই যে আজকেও কিন্তু বেল মাখার চক্করে পড়ে গেছি। এই যে বেল মেখে দিচ্ছি, বেলের ভিতর যে যে বিচিগুলো থাকে সেগুলো চিপড়ে চিপড়ে তুলে নিচ্ছি, তারপরে ছেঁকে নেব।
আর কালকে তো কোনো কাজ করিনি, বেড়াতে গেছিলাম বললাম। আজকে মনে হয় কি চোখের পাতাটা না বুজে আসছে। একদিন দেখবে কাজ থেকে বিরতি থাকলে একদম শরীর একদম বসে যায়, কোনো কিছু ইচ্ছে লাগে না, মানে এই যে ভিডিও করতেও ইচ্ছা লাগে না। ও বেলটা তো আমার ই করা হয়ে গেল, এইবার এই যে এই ঝাঁঝরিটা দিয়ে ছাঁকনিটা দিয়ে ছেঁকে নেব। আর তোমরা তো জানো যে আমি বেল ছাঁকা ছাড়া খেতে পারি না, ওই মুখের ভিতর ওই ইগুলো পড়ে, আমি পারি না ওইটা খেতে। বেলটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর আজকে সেরকম কোনো রান্নাবাড়ির চাপ নেই, মটন আছে আর টক ডাল খাবে গো?
মটন খেলে টক ডাল খাবো না।
বাবা, পাতলা করে আম দিয়ে টক ডাল কত ভালো লাগে। তোমার তো মটনের ঝোল খেতে হবে না, তুমি ওই ডাল দিয়ে মেখে মটন মুখে দিয়ে খাবে। দেখো বেলটা কিন্তু আমার পুরো ছ্যাঁকা হয়ে গেল। আর বেলের এই যে ছাঁকনি ঠাকনি না, বাসন টাসন আমি একদম করে নিয়েই একদম সিঙ্কে দিয়ে দিই, আর নালে না শুকিয়ে গেলে প্রচণ্ড কষ্ট হয় গো ধুতে। মিষ্টি দেবো নাকি?
না,
দেখো বেল মাখা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেল।
এমনি বেলটা মিষ্টি হবে। এর আগের দিনে বেলটা মিষ্টি হয়েছিল না?
আগের দিনের বেলটা মিষ্টি ছিল, আজকে
একই একই গাছের বেল।
এই যে আমার কর্তামশাইকে দিয়ে দিচ্ছি বেল। নাও, কর্তামশাই তো খুব বেল মাখা ভালো খায়। আমার কর্তামশাই না জানো তো, নিজেও খুব খেতে ভালোবাসে আর লোককেও খাওয়াতে ভালোবাসে। এই যে মানে একটার পর কিন্তু একটা খেয়েই চলেছে, ভাত খাবে না, ভাত এইটুকু খাবে, আর এই যে একটার পর একটা খেয়েই যাবে। এই ধরো মেন কোর্সের সব খাওয়া হয়ে গেল, তারপরে ওই একটু বাদাম মুখে দিচ্ছে, ওই একটু চানাচুর মুখে দিচ্ছে, ওই একটু ছোলা ভাজা মুখে দিচ্ছে। এগুলো নিজেই দেখে দেখে এনে রাখে। আমি কোনোদিনও আনি না বা দেখিও না যে কি আছে না আছে। ও নিজেই খেতে ভালোবাসে যেহেতু সব এনে রাখে। নাও ধরো, আমার ছেলে তো এগুলো কিচ্ছু মুখে দেবে না, কিচ্ছু মুখে দেবে না। ওই এক এই কর্তামশাই খায় বা তোমাদের দাদাভাই খায়, আর আমিও খাই একটু, মিথ্যা কথা বলবো না। তো এই যে চুলে তেল দিয়ে নিচ্ছি, তেল ঠেল দিয়ে একটু স্নান টান করে আসি, তারপরে রান্না বসাবো। চুলটা অনেকদিন ধরে তেল দিই না তো, তেলটা দিয়ে নিলাম। আমি আবার তেল ছাড়া থাকতে পারি না, রোজ দেই না, তাও ওই 3-4 দিন পর পর একবার তেল দিয়ে দিই। ভালো করে চুলে তেলটা ম্যাসাজ করে নিচ্ছি। আর এই তেলের হাতটাও একটু মুখে মেখে নিচ্ছি।
হ্যাঁ, তেল একদম হয়ে গেছে। এবার দাঁতটা ব্রাশ করে একদম এই যে ব্রাশে পেস্ট ভরিয়ে নিয়ে এসেছি, দাঁতটা ব্রাশ করে নিই। এখন একদম বাথরুমে ঢুকে স্নান টান করে ফ্রেশ হয়ে বেরোবো, তারপরে আবার রান্নাঘরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো স্নান টান সেরে একদম চলে আসলাম বড় ঘরে। এখন চুল টুল আছড়ে সিঁদুর টিঁদুর দেবো, ঠাকুর প্রণাম করবো, অনেক কাজ আছে। দেখো চুলটা ভালো করে আঁচড়ে নিলাম, ভিজা চুল, আর চুলের গোড়া দিয়ে এখনো জল পড়ে যাচ্ছে। সিঁদুর, এবার সিঁদুরটা ছুঁয়ে নিই। সিঁদুর ছোঁয়ানো হয়ে গেল, প্রণাম করে নিই। বন্ধুরা, মানে সিঁদুর টিঁদুর তো ছোঁয়ানো হয়ে গেল। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি জামা কাপড় ছেড়ে তুলসী গাছে টাছে জল দিয়ে নিয়েছিলাম। আর তুলসী গাছে জল দেওয়ার কোনো ব্যাপার নেই, আবার যখন সন্ধ্যা হবে সন্ধ্যা দেবো, নাইটি ছেড়ে একটা ধোয়া নাইটি পরে সন্ধ্যা দিয়ে দেবো। ঠিক আছে, এখন তো এগুলো হয়ে গেল, এবার রান্নাঘরে যাব রান্না করতে। ঠিক আছে, দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্নাঘরে নিয়ে চলে আসলাম তোমাদেরকেও। আমি আগেই ডাল বসিয়ে দিয়ে গেছি, ভাত হয়ে গেছে, সব কিন্তু হয়ে গেছে। আর এখন বসিয়ে দিয়েছি হচ্ছে এই যে আম দিয়ে টক ডাল। আর ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা আর আম দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর আমটা দেখো ঘরে থেকে কিরম একটু পাকা পাকা হয়ে গেছে। যাই হোক, কোনো অসুবিধা হবে না, আম তো প্রচুর টক আছে। এই আম ডালটাকে এখন আমটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে এবার হয়ে গেলে ফোড়ন দিয়ে দেব। আর ওই যে মাংসটাকে ভালো করে গরম করে নেব। আজকে আমাদের এই টক ডাল আর মাটন এটাই আছে। আর এই যে ভাত করলাম, ভাত উপর দিয়ে দিয়েছি। আর গরমের দিনে দেখবে একটু পাতলা করে টক ডাল থাকলে আর সেরকম কিছু লাগে না, টক ডালটা খুবই ভালো লাগে। যদিও আমার টক খাওয়া নিষেধ, কিন্তু জানো তো লোভ সামলাতে না পেরে সেই টক ডাল সমানে খেয়ে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাই বা আমার কর্তামশাই তো বকছে, টক খাচ্ছ টক খাচ্ছ।
কি করব বলো, এই গরমের দিনে একটু আমডালের ছাড়া যায়? বেশ আমডাল দিয়ে একটু মানে ভাত কত ভালো লাগে খেতে। যাই হোক, আর ওই দুই একদিন খাবো, বেশি খাবো না। আমরা কিন্তু টক ডালটা কিন্তু চিনি ছাড়া করি না, আমরা একদম টক মিষ্টি সব কিছু সমান রাখি। আমি ওইটাই আমার খেতে বেশি ভাল লাগবে, টক মিষ্টি টক মিষ্টি ডালটা থাকবে, সেই ডালটাই আমার ভালো লাগে। দেখো বন্ধুরা, মটনটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এই হচ্ছে মটন। মটনটা কিন্তু আমার বেয়ান দিদির বাড়ির থেকে দিয়েছিল, সেইটাকে ভালো করে কষিয়ে গরম করে দেখো নিচ্ছি। বিয়ান দিদি সে এক ক্যান মানে এক কন্টেনার ভরে দিয়ে দিয়েছিল। আমার যে বিয়ান দিদি আছে সে কিন্তু আমার ঠিক মানে বিয়ান দিদির মতো আমরা বিয়ানের মতো চলি না, আমরা একদম দুই বোনের মতো চলি। বিয়ান দিদিও আমাকে খুব ভালোবাসে, আমিও বিয়ান দিদিকে ভালোবাসি। আর আমার ছেলের শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোক ভালো, প্রত্যেকটা লোকের ব্যবহার সব ভালো। আমরা এই বিয়ান দিদিদের বাড়ি গেছিলাম, নেমন্তন্ন ছিল, সে নেমন্তন্ন খেতে। কালকে আর কি আমার ছেলের পাকা কথাটা হলো, মানে পাটিপত্র লেখা হলো, সব কিছু হলো, তাতে আমাদের নেমন্তন্ন ছিল, সব ওইখানেই হয়েছে। দিদি একদম কন্টেনার করে দিয়ে দিয়েছে। তোমরা সবাই আশীর্বাদ করবে ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, মধুময় হয়, ওরা যেন ভালোভাবে মিলে মিশে একসাথে থাকতে পারে, আমরাও যেন সবাই একসাথে থাকতে পারি। মানে আমার বিয়ান দিদি, বিয়ান দাদা, আমরা সবাই মিলেমিশে যেন একসাথে থাকতে পারি, এটাই তোমরা আশীর্বাদ করো। আর কি রান্না করব বলো, টক ডাল করলাম, তারপরে যে কতটা মাটন রয়েছে, আর কিছু লাগে? আর এমনিও আমার রান্না করে রয়েছে পরশু দিনের সেই শুক্তো, তারপরে ওই পাঁচ তরকারি করেছিলাম, সেই পাঁচ তরকারি সব রয়ে গেছে। দেখো মাটনটা কিন্তু আমি এখনও কষে যাচ্ছি, কষে যাচ্ছি, কষে যাচ্ছি। তো মটনটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দেব। আর যদি না কষিয়ে যদি ঝোল দিতাম না, মটনটা আজকে খেতে কিন্তু ভালো লাগতো না বন্ধুরা, একটা পানসে পানসে ভাব লাগতো। ওই জন্য আগে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে মটনটায় ঝোল দেব। আর এত মশা, এত মশা রান্নাঘরে। এখানে কিন্তু আলু নেই, পুরো যেটুকু আছে মাটনই আছে, মানে অনেকটাই মাটন আছে। কালকে তো খুব আনন্দ হয়েছে ওই বাড়িতে।
অনেক লোকজন ওরা মানে নেমন্তন্ন করেছে। তারপরে তো পাটিপত্র লেখার পর সে কি সিঁদুর খেলা, মনে হচ্ছে যেন আবির খেলা হচ্ছে, এরকম সিঁদুর খেলা। মাটনটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার একটু ঝোল দিয়ে দিই। দেখো ঝোল দিয়ে দিলাম। সবই তো সেদ্ধ করা, ওই একটু উতল আসবে। তাই কিন্তু আজকে রান্নার মেনুটা হচ্ছে এই টক ডাল করে রেখেছি, আম দিয়ে টক ডাল, আর এই হচ্ছে মাটন, আর এই হচ্ছে ভাত। এটাই কিন্তু আজকে আমাদের মেনু। দাওয়া কমপ্লিট করি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দুপুরবেলা খেতে বসে গেছি, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। দাদা ভাইয়ের থালাটাই আমি বসে পড়েছি, আর ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। এখন আমি দুপুরের খাওয়াটা খেয়ে নিচ্ছি। এই যে নিয়ে নিয়েছি মাটন, আর এখানে নিয়ে নিয়েছি টক ডাল, এটা দিয়েই আমি খাচ্ছি। বন্ধুরা খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো বন্ধুরা, দুপুরবেলা খেয়ে দিয়ে এসে একটু ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, বেশ ভালো লাগছে। ব্যালকনিতে দাঁড়িয়ে একটু তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। এবার গিয়ে একটু শোবো, রেস্ট করব, করে তারপরে শুয়ে উঠে একটু সন্ধ্যাবাতি দিতে হবে। সন্ধ্যা লাগলে সন্ধ্যাবাতি দেবো। ভিডিওটা আর আমি বেশি বাড়াচ্ছি না, এখানেই কিন্তু আমি এন্ড করে দিচ্ছি। আর দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। যারা নাকি পুরানো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। নাকি নতুন বন্ধু হয়ে আমার পরিবারে আসছো তাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা আমার পরিবারে আসো, আমার ভিডিও দেখো, খেয়ে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাও, করতে কিন্তু ভুল করো না। তোমাদের লাইক কিন্তু আমার ভীষণভাবে মোটিভেট করে একটা নতুন ভিডিও তৈরি করার জন্য। আর তোমাদের একটা লাইক আমাকে অনেক আগিয়ে নিয়ে যায়, আর তোমাদের লাইক আমাকে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তবে প্লিজ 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 তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আজকে তবে আমি ভিডিওটা এখানেই রাখছি, আবার কালকে দেখা হবে। তো টাটা। চলো এখন কি বলবো, শুভ দুপুর বলবো নাকি শুভ বিকাল বলবো, কিছুই ঠিক করতে, শুভ বিকালই বলি, এটাই ঠিক হবে। তবে শুভ বিকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা বিকালটা ভালোভাবে কাটাও। আর তোমাদের জন্য টাটা, বাই, সি you.